আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে সকালে নাস্তা করতেছি হইল গিয়া পান্তা ভাত, ডালের বড়া, ডিম ভাজা। আমি, আপনাদের ভাইয়া আর আদিব খাবো, সাদিতে খাবে না, সাদিতে তো পরোটা এনে দেবো। ও সকালে ভাত নাস্তা করতে চায় না, ভাত বলেন, বুয়া বলেন বা বউখতি বলেন, ও খেতে চায় না। এই জন্য ওরে বলছি তোমার এই আইনা দিমনে, পরোটা আইনা দিমনে, ডাল ভাজি দিয়ে খায় নিও। আমরা তিনজন সকালে পান্তা ভাত খাবো। প্রচুর গরম পড়ছে, এই গরমে সকালে পান্তা ভাত খেতে ভালোই লাগে। আর এই যে সকালে ঘুম থেকে উঠে প্রথমে গরু মাংসটা ভিজায় রাখছি, নয়তো ছোঁয়া সহজে ছাড়ে না। আর আজকে যেহেতু শুক্রবার, তাড়াতাড়ি রান্না করতে হয়, এই কারণে আগে উঠে গরুর মাংসটা ভিজায় রাখছি। মাংসটা এখনও ছাড়ে নাই, আমি আবার পলিথিন থেকে বের করে দিই তাড়াতাড়ি ছাড়ার জন্য। আর এই মাংসটার মধ্যে দেখলাম বড় একটা নল্লি দিয়া দিছে, হাড্ডি আর কি। এই যে নল্লিটা দেখা যেতেছে, এটা আজকে, এই নল্লিটা আজকে মাংসের সাথে রান্না করে ফেলাম মনে। আমার বড় ছেলে আবার নল্লিটা খুব পছন্দ করে খায়। আর এইদিকে আমি ডালের বড়া ভাইজা নিতেছি পান্তা ভাত খাওয়ার জন্য। ডালের বড়া, ডাল ছিল ফ্রিজে, সেদিন ডালের বড়া খাইছিলাম না, সেই ডালই ফ্রিজে ছিল ডিপে, বের করে এখন এই যে ভাইজা নিতেছি। ডালের বড়া, শুকনা মরিচ, পেঁয়াজ আর হইল গিয়া ডিম ভাজা, সকালের এই নাস্তা। আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু খাবার, আমার অনেক পছন্দ। কে কে পছন্দ করেন জানাবেন। আর এই যে বড়া টোড়া ভাইজা, ডিম ভাজা নিয়ে নিছি। আপনাদের ভাইয়া তো ওয়াশরুমে এখনও বের হয় নাই, আর আমার এখানে প্রচুর ক্ষুধা লাগছে, আমি খাইতে বসে পড়লাম। আর এই যে মরিচ ভাইজা নিছি তেলে, শুকনা মরিচ ভালো করে টাইলা নিছি। পান্তা ভাতে রাজাই তো শুকনা মরিচ, শুকনা মরিচ না হইলে পান্তা ভাত তো জমেই না। এই কারণে আমার মতো অনেকেই হয়তো শুকনা মরিচ দিয়ে পান্তা ভাত খেতে পছন্দ করেন। আশা করি কে কে করেন কমেন্টসে জানাবেন। আর এই যে বড়া নিয়ে নিলাম, একটা ডিম ভাজছি, তিনজনে খায় নিব। আর আমার কাছে বড়া হইলে আর কিছুই লাগে না, মানে বড়া বলতেছে আর কি, অনেকে ডালের দোবাজাও বলে থাকেন, আমরা ডালের বড়া বলি আর কি। আর এই যে কাঁচা পেঁয়াজ সাথে আছে, পান্তা ভাতের রাজাই কাঁচা পেঁয়াজ আর হইলো শুকনা মরিচ। আর আপনাদের ভাইয়া গোসলের আছে, মানে ওয়াশরুমে আছে, সে বের হলে তাকেও দিয়ে দিব। আমি আবার আদিবের সাথে আদিবও দিয়ে দিলাম, আদিবও খায় নিতেছে আমার সাথে। ও উঠছে ঘুম থেকে, ওইটা ফ্রেশ হয়েছে, এখনও খাইতেছে। আর হলো গিয়া এই তো আপনাদের ভাইয়াও আসছে, গোসল করে বেরিয়েছে। আমি তো আবার পান্তা ভাতে পানি ছাড়া খাইতে পারি না, আপনাদের ভাই আবার পানি দেয় না, সে শুকনাই খায়। আর এই যে খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া বিদায় হয়ে গেল, দোকানে চলে গেল। দোকানে কি নামাজ পড়ে দোকান একটু খুলবে। আমাদের তো মনে করেন শুক্রবারও দোকানটা খোলা থাকে, কেননা আমাদের তো হোন্ডা পার্টসের ব্যবসা, হোন্ডা তো শুক্রবারে বেশি চলাচল করে। অনেক সময় দেখা যায় অনেকের অনেক মালের দরকার হয়ে যায়, আমাদের মার্কেটে কিছু কিছু দোকান খোলা রাখে। আর যেহেতু আমার বাড়ির থেকে 5 মিনিটের রাস্তা দোকানের কারণে আপনাদের ভাইয়া শুক্রবারেও হাফ টাইম দোকান খোলা রাখে। দেখা যায় নামাজের পর খুলে, নামাজের পর খুলে দেখা যায় সন্ধ্যার পরে, সন্ধ্যায় আবার এসা পড়ে। আর এই যে আমি গরুর মাংসটা ছাড়ার পর এখন ভালোভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়া, পেঁয়াজ, সাদা তেল দিয়ে ভালোভাবে মাখায় জুখায় চড়াইয়া দিলাম। অনেকক্ষণ হাত দিয়ে মাখাইলাম। আমার এটা কষানো হয়ে গেছে। আজকে আমি হলো গরুর মাংস টমেটো আর ধনে পাতা দিয়ে রান্না করব।
গরম করার জন্য ফেললাম।
এর আগেও বলছিলাম টমেটো আর ধনে পাতা দিয়ে আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা খাবার।
এটা আর মুরগির পাও বিকালে হালিম রান্না লেগা কেটে রাখছি।
আর এগুলো হলো মুরগির পা, মুরগির মাংস। আর এটার এই কারণ হইলো গিয়া ফ্রিজে একটু বট আছে, গরুর বট, ওইটা দিয়ে বিকালে হালিম রান্না করব।
আর এই যে পটল আর হলো গিয়া মিষ্টি কুমড়া, হলুদ মরিচ লবণ মাখায় রাখছি ভাজার লেগা।
আর এই যে বাজি পরিবর্তে আজকে পটল ভাজতেছি।
পটল বেশি নাই, পটল চারটা পটলের আসলে যে খাবারই নিলাম, বেগুন, সরি বেগুন না, কি ভুলভাল সব বলতেছে, একটা মিষ্টি কুমড়া। চারটা পটল ছিল, চিন্তা করলাম যে একটু মিষ্টি কুমড়া সেটাও নিয়ে আনি, ভাজা পারলাম মানে মাংসটা চড়াইছি, মাংসটা নামায় নিলাম, রান্না দেরি হয়ে যাবে, শুক্রবার আজকে। পাশের চুলা আমরা দুজনে দুই চুলায় রাঁধি, পাশের চুলায় টুম্পা রান্তাছে আর আমি এটা রান্নতেছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পটলটা ভাইজে আবার মাংসটা চুলায় দিই। পটলটা ভাজতে তো সময় লাগবে না, মাংসটা হইতে তো সময় লাগবে। পটলটা নামায় মাংসটা আবার চুলায় দিব। ভাত ডাল তো হয়ে গেছে। আজকে এই হলো গিয়ে খাবার। আর বিকালে অবশ্য আজকেও এক জায়গায় যাবো, কোথায় যাবো গেলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। অনেকদিন থেকে যাওয়ার কথা, যেতে পারতাছি না, কারণ প্রত্যেক শুক্রবারেই তো বিয়ের দাওয়াত ছিল। এই মাসে একটা শুক্রবারও ফ্রি আসছিলাম না, প্রত্যেকটা শুক্রবারই দাওয়াত খাইতে হয়েছে। মে মাসের প্রথমটা 10 তারিখ থেকে শুরু হয়েছে। গত সপ্তাহে তো একটা দুপুরে খাইলাম, এই সপ্তাহে অবশ্য বিয়ের দাওয়াত নাই, কিন্তু যেতে হবে এক জায়গায়। তো মিষ্টি খাইছিলাম, একটা বাচ্চা মানে আপনাদের ভাইয়ার বন্ধুর মেয়ের বাচ্চা হয়েছে, মিষ্টি খায় রাখছি, কিন্তু বাচ্চা দেখতে যেতে পারি নাই এই কারণে। আজকে আপনাদের ভাইয়া বললো আজকে যাও গা, দেখাবো। পটলটা ভাজতে থাকি।
এই যে পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। আমি পটলটা ভাজার মধ্যে এর মধ্যে আবার একটু পেঁয়াজ ভাজা উপর দিয়ে দিয়ে দিব। খালি পটল ভাজা খাইতে তো ভালো লাগে না, আমার কাছে ভালোই লাগে, কিন্তু বাচ্চারা খাইতে চায় না, এই কারণে আবার একটু পেঁয়াজ লাল করে উপর দিয়ে দিয়ে দেবো, সেটা খুব মজা করে সবাই খায়, আপনাদের ভাইয়াও পছন্দ করে। আর এই যে পটলটা ভাজা হইলে মাংসটা আবার চুলায় দিব। মাংসটা তো বললাম না কষায় নামায় রাখছি, পটলটা ভাজা হইলে পটল ভাজতে তো সময় লাগে না, এই কারণে পটলটা দিছি। মাংসটা তো আবার একটু সময় লাগবে। আর ওই যে ধনিয়া পাতা দিয়ে বললাম না মাংস রান্না করব, ধনিয়া পাতা আর হইলো গিয়া টমেটো, এটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে খায়। অনেকে বলতে পারেন গরুর মাংস আবার ধনিয়া পাতা দেয়নি, আসলে যার যার এক এক অঞ্চলে আঞ্চলিক খাবার থেকেই থাকে। এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লাল করে উপর দিয়ে দিয়ে দিলাম। আর এখানে গরুর মাংসটা কষানো হয়ে গেছে। হাড্ডিটা এত বড় পাতিলে শুধু কটর কটর করতেছে। আর এই যে এখন টমেটো কেটে দিলাম, দুইটা টমেটো দিলাম, দেখলাম কম হয়ে গেছে, পরে আবার একটা টমেটো এনে দিলাম। আর ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আবার একটা টমেটো নিয়ে দিলাম। এরপর এই মাংসটা হইলো গিয়া পেঁয়াজটা কম দেওয়া লাগে, টমেটোটা একটু বেশি দেওয়া লাগে। ধরেন একটা বা ছোটো একটা পেঁয়াজ দিয়ে ই করবেন। আর এটা হলো তেলের উপরে কষাইতে হয়। তেলের উপর কষাইলে আর কি মানে ঝোলের পরিবর্তে তেল দিয়ে খাবার খাওয়া যায় আর কি, খুব সুস্বাদু। যারা না খেয়েছেন তারা খাবেন, আর কিন্তু ঢাকার যারা আছেন তারা তো সবাই অবশ্যই জানবেন যে এটা কতটা পছন্দনীয়, কতটা মানে সুস্বাদু একটা খাবার, আশা করি। আর যারা খান নাই তাদেরকেও রিকোয়েস্ট করবো খেয়ে দেখবেন, ভাল লাগবে ইনশাল্লাহ। আর এই তো দুপুরে খাবার দাবার শেষ করে খাবার দাবারের ভিডিও আর করতে পারলাম না তাড়াহুড়ার মধ্যে। এই যে এখন আমি ই করতেছি, কি বলে হালিম রান্না করতেছি। হালিমের জন্য পেঁয়াজটা বেরেস্তা করে কিছুটা তুলে রাখলাম, আর বাকি বেরেস্তার মধ্যে হলো গিয়ে মুরগির পা, মুরগির মাংস একসাথে দিয়ে দিলাম, এটার মধ্যে একটু হলুদ, কি বলে আদা রসুন বাটা দিব সামান্য পরিমাণ, একটু মরিচের গুঁড়া দিব, আর হলো গিয়ে ওই যে রাঁধুনির হালিম মিক্সটা দিয়ে দিব। তারপর ভালোভাবে কষানো হইলে হালিমের এটাও দিয়ে, হালিমের কি বলে ডালগুলিও দিয়ে দিব। আমি অবশ্য হালিমের প্যাকেট কিনে আনছি, এই প্যাকেটটা দিয়ে আমি রান্না করি। কিন্তু হালিম রান্না করতেছি ঠিকই, কিন্তু খাইতে পারবো না, কারণ আমি তো একটু সন্ধ্যার পরে বাইরে যাবো, আর সবাই সন্ধ্যার পরে নাস্তা খাবে। বলছি আমারটা রেখা দিও, আমি পরে খাবো, তোমরা খায়া নিও। যেহেতু আমি আগেই বলছি আমি আজকে এক জায়গায় যাব, তো বিকালে তো ওখানে গেলে আর দুপুরে খাবার খায়া যেতে পারবো না, কারণ আমি তো সন্ধ্যার পরে হলো গিয়া বিকালে নাস্তা করি, সন্ধ্যার পর বিকালে নাস্তা করি, কারণ আমাদের তো খাইতে খাইতে অনেক লেট হয়ে যায়। পুরান ঢাকারই একটা অভ্যাস, মানে অভ্যাস কি বাজে অভ্যাস, সে কারণে বলছি যে আমরা আইসা খাবো, তোমরা খায়া নিও। আর এই যে মুরগির মধ্যে আমি সব দিয়ে দিলাম। আর এই যে বলছিলাম না খাসির মাংস ছিল একটু ফ্রিজে, এই খাসির মাংস না, খাসির হইলো গিয়া বট রান্না করছিলাম, তো একটা বট ছিল, তো আমি আর বুঝতে পারি নাই এতটুকু বট রান্না করা। ভাবছিলাম পিঠা বা চাপটি কিছু একটা দিয়ে খাবো, তো চিন্তা করলাম এইটুক বটে কার মুখে দিব, কিছুই হইব না। এই কারণে চিন্তা করছি ঠিক আছে এই বটটুক থাক, সাথে যে মুরগির পা গিলাও চাইছিলাম, গিলা ছিল না, দিতে পারি নাই। আর এই যে মুরগির মাংস একসাথে মিলায়া বটের সাথে মিলায়া হালিম রান্না করবো। কিন্তু আলহামদুলিল্লাহ সবাই খায় অনেক প্রশংসা করছে, সবাই বলছে খুব মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। মানে আমি আইসা শুনলাম সবাই বলতেছে হ্যাঁ খুব মজা হয়েছে, শুনে খুশি লাগলো। এই তো আমি কষায় এটার মধ্যে পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। এখন আস্তে ধিমা মানে খাতির জামা ধিমা চুলায় বসায় রাখি, হইতে থাক। এই তো ঘন হয়ে গেছে, এখন চুলা অফ করে দিছি। আর এই যে উপর দিয়ে হলো গিয়া বেরেস্তা ছিটায় দিলাম।
বেরেস্তা সেটা এখন ঢেকে রাখবো, একটু পাতলাই রাখছি। আমার কাছে আবার ঘরে হালিমটা একটু পাতলা খেতে ভাল লাগে, আমি অবশ্য পাতলা হালিমটাই পছন্দ করে খাই, বেশি একটা গাঢ় ভাল লাগে না আমার কাছে, অনেক অবশ্য গাঢ়টাও খায়। এই তো নামাজ পড়া হয়ে গেল মাগরিবের আজানের পর। এখন হলো গিয়ে আমি আর আদিব বের হইতেছি, আর হইলো গিয়া আগামা সিলেন যাইতেছি। যেখানে যাবো ওখানে হলো ওর বাসা হলো আগামা সিলেন, আমার ননদের বাড়ির পাশে। এই জন্য ননদ দিয়ে বলছে আপনি রেডি হয়ে বাড়ির নিচে দাঁড়ান, আমি আসতেছি রিক্সা নিয়ে। এই তো আমি আদিব আর হইলো গিয়া আমার ননদ আলিফ, এই চারজন আমরা যাইতেছি। এই তো রিক্সাও নিয়ে নিছি, বেশিক্ষণের রাস্তা না, বললাম না আমার ননদের বাড়ির কাছাকাছি, এই বাড়ি আর এই দুই বাড়ির পরই আমার ননদের বাড়ি, এই জন্য ননদের সাথে নিয়ে নিলাম। আর রিক্সায় উঠে গেলাম। হাইটেও যাওয়া যায়, কিন্তু যে গরম, গরমের মধ্যে হাঁটার সাহস ছিল না, তাই রিক্সা দিয়ে গেলাম। এই তো ভাবির বাসায় তো আইসাও পড়লাম, আইসা ড্রয়িং রুমে বসছি, ড্রয়িং রুমে একটু বসলাম। এটা ভাবির হলো গিয়া ফ্ল্যাট, নিজস্ব ফ্ল্যাট। ড্রয়িং রুমে বসলাম, আদি বাবার একটু ভিডিও করলো। ভাবির ফ্ল্যাটটা খুব সুন্দর করে ডেকোরেশন করছে, তাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম। ওইটা আরেকটা ভাবির একটা বেডরুম, এটা হইলো গিয়ে ডাইনিং, আর আমরা ড্রয়িংয়ে বসছি, আর এটা হইলো মেন গেট। আর ড্রয়িংটাও খুব সুন্দর করে সাজাইছে, সোফা টোফা দিয়া খুবই সুন্দর হয়েছে ডেকোরেশনটা। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এটা ডাইনিং রুম, ডাইনিং রুমটাও সুন্দর করে ডেকোরেশন করছে ভাবি, এটা নিজস্ব কেনা ফ্ল্যাট আর কি। আর এই তো যার জন্য আসা সেই বাচ্চা, নতুন বাচ্চা, আজকে বাচ্চা 45 দিন, বাবুরে কুলে নিয়ে বসে রয়েছি। এসি ছাড়া এই কারণে হলো গিয়ে বাচ্চারা ভালোভাবে ঢেকে ঢেকে রাখছি। এই তো সবাই লোক এখন বেডরুমে আইসা বসলাম, ভাবির সাথে কথা বলতেছি সবাই বইসা। ভাবি আবার নাস্তার আয়োজন করছে, অনেক কিছু আনছে। আর বাচ্চার জন্য কিছু আনি নাই, বাচ্চার হাতে টাকা দিয়ে গেলাম। বাচ্চা তো কিছু খেতে পারে না, কি আনবো, এই জন্য বাচ্চার হাতে টাকা দিয়ে দিলাম। ভাবির বেডরুমটা খুব সুন্দর লাগছে, তাই আর বেডরুমটা একটু ভিডিও করছি। সুন্দর করে সাজাইছে গুছাইছে, ছোট্টর মধ্যে খুবই সুন্দর। আলিফ আর আদিবগুলো দুষ্টামি করতেছে দুজন বৈশা। আর এই তো আমার ননদও আসছে, শিল্পী, ও হইলো অ্যালবাম দেখতেছে। ভাবি তো অনেক ধরনের নাস্তা দিছে, নাস্তা টাস্তা খেয়ে আমরা এখন হলো বাসায় চলে যাব। রাত হয়ে গেছে, আর বেশিক্ষণই করবো না। ভাবি রাতের খাবার না খাওয়া ছাড়তে দিতে না, কিন্তু আমরা জোর করে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।